Later.
সকালে হালকা করে খাওয়া দাওয়া করে আলু কাটতে লেগে গেলাম। এই দেখো আলু কাটছিলাম, দেখো।
2 hours.
Hey guys, good morning. নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ওটা 5:30। আমি ব্লগটা শুরু করছি, চলো।
তো গাইস সকালে ঘুম থেকে উঠে এই দেখো বাইরে থেকে বেরিয়েছি, বাইরে থেকে বেরিয়ে দেখছি এই দেখো কী করেছি, নাগল জুড়ে দিয়েছি, নাগল লয়ে মই দেওয়া হচ্ছে, সেরুটা চালিয়েছিল মই দিয়ে লেবেল করা হচ্ছে।
মই দেওয়া হচ্ছে সে পাশে, তোমাকে দেখিয়েছি। এখন সূর্য মামা উঠছে, ঠান্ডা কোন কোন ঠান্ডা হচ্ছে না, সোয়েটার পরেছি।
1 hour later.
সকালে হালকা করে খাওয়া দাওয়া করে আলু কাটতে লেগে গেলাম। এই দেখো আলু কাটছিলাম, দেখো।
2 hours later.
তো গাইস এখন আমি একটু বিল যাচ্ছি, কোথাকার বিল, এই সেই বিলটাকে, যে বিলটায় ধান কাটা হচ্ছিলো ওটাই বাঁধা হচ্ছে এখন ধানগুলো, তারপর ওটা নিয়ে যাওয়া হবে। এই দেখো জলটা দেখছো কত সুন্দর রং, পুরো কাদা। এটা হচ্ছে ধান সব কাটা হয়ে গেছে, বাঁধা হচ্ছে। এসেছি এমনি, বেশিক্ষণ থাকবো না, একটা জিনিস পৌঁছাতে এসেছি, সেই জিনিস বস্তা পৌঁছাতে এসেছি। দেখতে পাচ্ছ রোদ দিচ্ছে এখন প্রচুর, গায়ে রোদ দিচ্ছে, গাটা যে রোদটা লাগছে না। আমি তো সে ঘরে ছি, অতটা রোদ বোঝাচ্ছে নাই, বুঝতে পারছো। দেখো ধান সব কাটা হয়ে গেছে, এখন বাঁধা হচ্ছে। অর্ধেকটা এলে একটু কম বাঁধা হয়েছে, অর্ধেকটা হয়ে যাবে আজকে, কালকে আর আবার বাঁধা হবে, তাহলে হয়ে যাবে। আমি বস্তা দিয়ে দিয়েছি, এখন আমি যাচ্ছি কোথায়, ঘুরে বাড়ি চলে যাচ্ছি। আমি যে কাজের জন্য এসেছিলাম সেই কাজটা হয়ে গেছে। চলো খতবত খতবত করে বাড়ি চলে যাই।
A few moments later.
এখন সময় হচ্ছে 4:20, আর ঘরে একটু কাজ ছিল, এখন ঠান্ডা লাগছে, এই জন্য সোয়েটার টুপিটা পরে নিলাম। এই দেখো সূর্য মামা সে বাস লেভেল করা হয়ে গেছে, এবার এটা রোল দেওয়া হবে, না রোলটা না হবে, না খাতায় রোলটা আনতাম, কিন্তু এই খাতায় রোলটা বিলে রোলটা না হবে, আর ওইটা লাগিয়ে আলু লাগানো হবে। বুঝতে পারছি। চলো একটা ভিডিও শ্যুট করি। যখন ইনস্টাগ্রাম ফেসবুক ছিল না, তখন মেয়েরা একে অপরের কুকুর খুঁজে বেড়াতো। একটা শর্ট ভিডিও শ্যুট করলাম, তারপর দেখো আলু নিয়েছি এক ঝোড়া, কী করবো লালাই লাগাবো, কোন দিকে লাগাবো চল দেখাচ্ছি, চলো। দেখতে পাচ্ছ কাটা আলু নিয়ে যাচ্ছি, কাটলো, এখন নিয়ে যাচ্ছি, আগের কাটাগুলো আছে বস্তায়।
আগে এই বিলটা লাগানো হবে, এই যে এই ধার লাগাটা এটা লাগানো হবে। চলো।
লালা দিয়েছি, লালা ধারে ধারে দেখো আলু লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? এগুলো এখন চাকা দেওয়া হবে, তারপর রোল টানা হবে, বুঝতে পারছো? সব লাগানো হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। চলো বাড়ি একটু ঘুরতে যাব। তো গাইস এখন আমি বেরিয়ে গেছি কোথায়, এমনি একটু মাঠের দিকে, রাস্তায় রাস্তায় ঘুরতে এসে যাচ্ছে মোটর সাইকেলে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছ আকাশের অবস্থা কত সুন্দর, কি দারুণ দেখতে। চোখগুলো টানা টানা, রাস্তাগুলো কত সাফা, না না সাফা নয়, তার ধারে গুটি উঠে ভরে গেছে, হরদম হরদম করে পেরিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দেখছো চারিধারে শুধু মাঠে ধান ধান, ধান কাটাও আছে, ধান বাঁধাও আছে, আর এমনি কাঁচা ধানও আছে। কোনটা নেবে? এরকম পিচ রাস্তায় রাস্তায় যাচ্ছি, দেখতে পাচ্ছ গ্রামের পিচ রাস্তা, দেখতে তো নিশ্চয়ই পাচ্ছ। তো গাইস এখন আবার ঘুরে পড়লাম। এই দেখো এখন এধারের মাঠটা দেখাচ্ছি, কত সুন্দর মাঠ, কত সুন্দর রাস্তা, ফাঁকা ফাঁকা রাস্তা, কেউ নেই, কারণ এখন ঠান্ডা পড়েছে হালকা হালকা, ওর জন্যে কম লোক যাতায়াত করছে, না হলে প্রচুর লোক যাতায়াত করতো। হ্যাঁ এটাই সত্যি, ঠান্ডা একটু পড়েছে। আমিও সোয়েটার টুপি পরে নিয়ে বেরিয়েছি, দেখতে পাচ্ছ? না আমি দেখাইনি, তোমরা কি করে দেখতে পাবে? চলো বাড়ি চলে যাই, চলো।
তো গাইস করা হয়ে গেছে, আর এখন আমি ঘরের ভিতরে চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করবো। চলো। যখন ইনস্টাগ্রাম ফেসবুক ছিল না, তখন মেয়েরা একে অপরের কুকুর খুঁজে বেড়াতো। আমার ভিডিওটা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার যদি একটু ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.